হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত মেট্রো পরিষেবা মিলবে এবার রবিবারও। আপাতত পরীক্ষামূলকভাবে এই পরিষেবা পয়লা সেপ্টেম্বর থেকে চালু হলো। আপ ও ডাউন লাইন মিলিয়ে মোট বাষট্টিটি ট্রেন চালানো হবে রবিবারে। দুপুর দুটো পনেরো মিনিট থেকে রাত নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত পনেরো মিনিট অন্তর এই পরিষেবা মিলবে। মেট্রোর মুখ্য জনসংযোগ আধিকারিক জানিয়েছেন, আপাতত পরীক্ষামূলকভাবে এই পরিষেবা মিলবে প্রতি রবিবারে। নিত্যযাত্রীদের কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে মেট্রো কর্তৃপক্ষের তরফে।
আহ, স্যার, অত্যন্ত খুশির খবর একটা, রবিবারেও এই যে গ্রিন লাইনের হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত আপনারা চালু করেছেন, আহ, পরবর্তী কি পরিকল্পনা রাখছেন? এরা পরি
পরবর্তী পরিকল্পনায় আপাতত এটা চলুক, মানুষের এটা এত ভালোভাবে অ্যাকসেপ্ট করছে, আপনারাও দেখছেন মানুষ খুব ভালোভাবে নিয়েছে এবং আমরা চাই যে মানুষের রেসপন্সটা শুনতে চাইছি যে কী ধরনের তাদের রেসপন্স। এই সার্ভিসটা আমরা সেই জন্যই দিচ্ছি। আর আমি নিজে ট্রাভেল করলাম, I feel people এটা চাইছে, দীর্ঘদিন ধরে মানুষের দাবি ছিল যে এই রবিবার দিন অন্তত মেট্রো সার্ভিসেস চলুক। তো দেখা যাক, মানুষের ফিডব্যাকের উপরে আমরা দাঁড়িয়ে থাকবো।
টাইমটা দুপুরবেলা থেকে করা হয়েছে, এটা কি
কারণ আমাদের দেখুন নেট মেনটেন্যান্স করতে হয় তো, আর অনেকগুলো কনস্ট্যান্টসও থাকে। সানডেটাই একটা দিন ছিল মেনটেন্যান্সের আমাদের, সেটাকেও কার্টেলমেন্ট করে এটা করেছি, তো কিছু এন্ট্রান্স তো মেনে নিতে হয়। দেখছি ভবিষ্যতের জন্য আরও কী করা যায়।
পরবর্তীকালে কি ট্রেনের সংখ্যা বাড়ানো বা টাইমটা বাড়ানো?
না, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, এগুলো তো পরবর্তীকালে ভাবা হচ্ছে, সেই জন্যই তো আজকে এক্সপেরিমেন্টাল বেসিসে আমরা চালিয়েছি।
করেও চালু হলো হাওড়া ময়দান থেকে, কেমন লাগছে?
অনেক উপকৃত সাধারণ যাত্রী হিসাবে। রোববার ছুটির দিন সবাই এদিক ওদিক যেতেও পারবে। মেট্রো পেলে আমরা পার্ক পার্ক স্ট্রিটও যেতে পারি, এদিকে ধর্মতলাও চলে আসতে পারি, অনেক সুবিধা হলো। এই কি দুটো পনেরোর থেকে যদি এটা সকাল থেকে চালু হতো আরও সুবিধা। নিশ্চয়ই আশা করছি এরপরে ওটা চালু হয়ে যাবে।
পুজোর সময় চলে এসেছে তো, রোববার দিনটা করেই তো বেশি আসা হয়। তাহলে মেট্রো হলে সুবিধা, একদম হাওড়া থেকে ডাইরেক্ট নিউ মার্কেট ঢুকতে পারছি, খুশি খুবই ভালো লেগেছে।